আমেরিকাতে সবাই এইভাবে জল খান, তারা গ্লাসের 4 ভাগের 3 ভাগই বরফ ভরে জল খান। এখন যা বলবো সেটা আমার বদনামি করবে। আপনাকে শুধু এমন জল খেতে হবে যার তাপমাত্রা স্বাভাবিক তাপমাত্রার চেয়ে 4 ডিগ্রি বেশি বা 4 ডিগ্রি কম। আমেরিকাতে সবাই এইভাবে জল খান, তারা গ্লাসের 4 ভাগের 3 ভাগই বরফ ভরে জল খান। এখন যা বলবো আমার বদনামি করবে। দেখুন, যোগ পরম্পরা মতে আপনি যদি যোগী হন, যদি অভ্যন্তরীণ রূপান্তরের পথে থাকেন, যদি নিজের সিস্টেমকে রূপান্তরিত করে অন্য এক সম্ভাবনায় পৌঁছতে চান, তাহলে শুধু এমন জল খাওয়া উচিত যার তাপমাত্রা স্বাভাবিক তাপমাত্রার চেয়ে 4 ডিগ্রি বেশি বা 4 ডিগ্রি কম। যার মানে আপনার দেহের তাপমাত্রা মোটামুটি ওই 36 ডিগ্রি সেন্টিগ্রেড হলে আপনার পানীয় জলের তাপমাত্রা 32 থেকে 40 ডিগ্রির মধ্যে হওয়া উচিত। এই জলই পান করার জন্য শ্রেষ্ঠ। আপনি যদি ছাত্র হন, তার মানে আপনি জ্ঞান অর্জন করতে চান, আপনি রূপান্তর খুঁজছেন না, আপনার একমাত্র আগ্রহ জ্ঞান সংগ্রহ করায়, সেক্ষেত্রে 8 ডিগ্রি কম বেশি মধ্যেকার জল খান। তার মানে আপনি প্রায় 28 ডিগ্রি থেকে 44 ডিগ্রির মধ্যেকার জল খেতে পারেন। আপনি যদি সংসারী গৃহস্থ হন, যে কোনো রকম রূপান্তর বা জ্ঞান শিক্ষা লাভে আগ্রহী নয়, আপনি শুধু চান নিজের বউ, স্বামী আর সন্তানকে সামলাতে, এটুকুই লক্ষ্য থাকলে আপনি 12 ডিগ্রি বেশি বা কমের মধ্যেকার জল খেতে পারেন। এই তাপমাত্রার বাইরের জলকে কারোর জন্যেই অনুকূল বলে ধরা হয় না। তো হয়তো খুবই অজনপ্রিয় কথা বলছি, কিন্তু এটা গুরুত্বপূর্ণ যে আপনি যা কিছুই খান তা যেন দেহের তাপমাত্রার কাছাকাছি কোথাও থাকে, খুব বেশি বা খুব কম যেন না হয়, কারণ তাহলে সেটা দেহের ভেতরের জল কিভাবে আচরণ করে সেটাকে প্রভাবিত করবে। সে জল বা অন্য যে কোনো কিছুই খান, দেহের তাপমাত্রার থেকে বেশি দূরের হলেই প্রভাবিত করবে। আমি জানি আইসক্রিম প্রেমীরা সবাই আমায় কটাক্ষ করে চেঁচাবেন। দেখুন, আমি শুধুই আদর্শ অবস্থাটা কি সেটা বলছি। আপনাদের কজন আদর্শভাবে বাঁচতে চান আমি জানি না, তবে অন্তত এই ব্যাপারে সচেতন থাকুন, আর যখনই সম্ভব সেই মতো খেলে ভালোই হবে। যদি জল তেষ্টা না পায় আর তখন জল যদি না খান, আপনার কিছুই হবে না, আপনি ভালোই থাকবেন। শুধু এই আমেরিকাতেই ঘন ঘন জল না খেলে মারা পড়বেন।
অন্য কোথাও মানুষ অকারণে জল খান না, তেষ্টা পেলে তবেই খান, না হলে ঠিকই থাকেন, এমনকি মরুভূমিতেও। শুধু আমেরিকাতেই শীতের আবহাওয়াতেও সবাই জল সঙ্গে নিয়ে ঘোরেন আর অনবরত জল খেতে থাকেন, কারণ মার্কেটিং, বিজ্ঞাপন তাদের এমন করেছে যে তারা যেন অবশ্যই প্রচুর জল খান। অতিরিক্ত পরিমাণে জল খেলে, বিশেষ করে ঘন ঘন অল্প করে করে খেলে, দেহ জলটা শুষে নেয় আর তখন সোডিয়ামের মাত্রা, যেটা খুবই সূক্ষ্ম ভারসাম্যে থাকে, সেটা কমে যায়। বাকি শরীরও প্রভাবিত হয়, হয়তো চোখে পড়ার মতো নয়, কিন্তু মাথার মধ্যে সোডিয়ামের মাত্রা কমতে থাকলে মস্তিষ্কের স্ফীতি ঘটায়। এর মানে মাথাটা বড় হচ্ছে তা নয়, স্ফীতি বা ফুলে ওঠা মানে এটা একরকম রোগ, কেমন? মস্তিষ্ক বেড়ে বুদ্ধি বাড়ছে না, মাথাটা ফুলে উঠছে সোডিয়ামের মাত্রা কমে যাওয়ার কারণে। তো যেহেতু যথেষ্ট সোডিয়াম নেই, বেশি করে জল মাথায় ঢুকে পড়ে আর দরকারি সোডিয়ামটা পৌঁছে দেওয়ার চেষ্টা করে যাতে ভারসাম্য ফেরে। তো মাথায় বেশি জল মানে কিন্তু বুদ্ধি খাবি খাচ্ছে, মনস্তাত্ত্বিক ভারসাম্যহীনতা আসবে। দেখুন, যদি এক ঢোকে প্রচুর জল খান, তখন দেহ ঠিক করে নেয় কতটা রাখবে আর কতটা বের করে দেবে। কিন্তু গোটা দিনটা জুড়ে ঘন ঘন চুমুক দিতে থাকলে দেহ একরকম বোকা বনে যায় আর দরকারের চেয়ে বেশি জল শুষে ফেলার প্রবণতা দেখায়। কিন্তু এখন ধরা যাক আপনি 2 লিটার জল খেলেন, পুরোটাই কিন্তু দেহে সিস্টেমে যাবে না, যতটুকু দরকার নেবে বাকিটুকু কিন্তু বের করে দেবে। খেলে ভালো হবে এই ভেবে অকারণে কারোরই জল খাওয়ার দরকার নেই। যখন তেষ্টা লাগে তখন অবশ্যই জল খান। শুধু যথেষ্ট পান করছেন কিনা নিশ্চিত করতে যতটা আসলে দরকার তার চেয়ে 10% বেশি খান, কয়েক ঢোক বেশি খান, যাতে জল কম খাওয়ার ভয়টা না থাকে। তারপর কিছুক্ষণ বিরতি দিন, আবার খাওয়ার আগে, অবশ্য যদি কোনো এমার্জেন্সি না হয়। আবার একই সঙ্গে যখন জল চান, যখন তেষ্টা লাগলেও জল খান না, সেটাও শরীরের ক্ষতি করবে, হৃৎপিণ্ডের বিরাট ক্ষতি করে যখন যেটুকু জল দরকার তা দেহে বা সিস্টেমে থাকে না। কিন্তু যখন জল বলছি, আমি কিন্তু শুধু তরল জল খাওয়ার কথা বলছি না, আপনাকে অবশ্যই বেশি জলযুক্ত খাবার খেতে হবে। ধরুন একটা ফল খেলেন, তাতে কিন্তু শতকরা 90% জল থাকে। শাকসবজি এবং অন্যান্য জিনিসে 70%-এরও বেশি জল থাকে। যখন খাবার খান তখন যেন অন্তত আপনার দেহে যে জলের মাত্রা আছে খাবারেও সেই মাত্রার জল থাকে। তাই যাই খান তাতে যেন অন্তত 70% জলীয় উপাদান থাকে। তো এই কারণেই শাকসবজি, ফল যেন আপনার আহারে অবশ্যই থাকে, যাতে জলটাও পেয়ে যান।